আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যাংকিং ও বীমা, তত্ত্ব, আইন এবং হিসাব, এই সাবজেক্টে আজকে আমরা ক বিভাগের সাজেশন দেবো। এরপরে থিওরি খ এবং গ বিভাগের দেওয়া হবে, তারপর অধ্যায়ভিত্তিক দেওয়া হবে এবং শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য সাজেশন দেওয়া হবে। তো সবগুলো সাজেশন আমাদের কাছে পেতে আপনারা আমাদের এই ভিডিওটা দেখেন এবং অন্যান্য ভিডিওগুলোও দেখে নেন, তাহলে বুঝতে পারবেন। তো আপনাদের জন্য তিন ক্যাটাগরিতে আমি সাজেশনটা দিচ্ছি। যারা শুধু পাশ করতে চান তারা ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন, প্রশ্ন বলতে প্রশ্ন উত্তর দুইটারই কথা বলছি, প্লাস এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন উত্তর সহ। আর যারা এ প্লাস পেতে চান তারা এই ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্ন এবং এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নটা পড়বেন। অর্থাৎ ক বিভাগের জন্য ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি সেম টু সেম, শুধু পাশের জন্য প্রস্তুতি আলাদা। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ প্রথম অধ্যায় ক বিভাগে ব্যাংকিং তত্ত্ব, আইন এবং হিসাব, এই অংশে আপনাদের ব্যাংক কাকে বলে, এটা এক লিখে গোল চিহ্ন দিয়েছি, তার মানে শুধুমাত্র যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাস পেতে চান তাদের জন্য এই প্রশ্ন এবং উত্তরটা প্রযোজ্য। আপনারা এই প্রশ্নটা এবং উত্তরটা পড়ে নেবেন। কিন্তু যারা ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান আর শুধু পাস করতে চান, তারা ব্যাংকিং কি এই প্রশ্নটা পড়ে নেবেন, মানে ডাবল টিক চিহ্ন দিয়েছি এটা। ঠিক একইভাবে ব্যাংক ঋণ কি এই প্রশ্নটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্রেডিট কার্ড কি, বিধিবদ্ধ রিজার্ভ কি, হ্যাঁ, আর ব্যাংকে ধার করা অর্থের ধারক বলা হয় কেন, এবং নিকাশ ঘর কি, এই কয়েকটা গুরুত্বপূর্ণ। আপনাদের থার্ড ইয়ারের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, হ্যাঁ, তারপরে হচ্ছে কস্ট অ্যাকাউন্টিং, অ্যাডভান্স অ্যাকাউন্টিং, হ্যাঁ, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, এই যে <laughs> সাবজেক্টগুলো রয়েছে, মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে আমাদের স্পেশাল সুপার ফাস্ট ব্যাচ চালু করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের এই সুপার ফাস্ট ব্যাচ যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। আমাদের পরবর্তী প্রশ্ন, সুইফট এর পূর্ণরূপ কি? এরপর হচ্ছে একক ব্যাংক কি, অনলাইন ব্যাংকিং কি, শাখা ব্যাংকিং কি, বাণিজ্যিক ব্যাংক কাকে বলে, সানসি ব্যাংক কি, এরপর হচ্ছে তালিকাভুক্ত ব্যাংক কি, হ্যাঁ, গ্রামীণ ব্যাংক কি, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে, বিশেষায়িত ব্যাংক কি, ভূমি বন্ধকি ব্যাংক কি, মার্চেন্ট ব্যাংকিং কি, খুচরা ব্যাংকিং কি, পাইকারি ব্যাংকিং কি, হ্যাঁ, এরপর হচ্ছে স্মার্ট কার্ড কি, তারপর হচ্ছে ইলেকট্রনিক ব্যাংকিং কি, নগদ ঋণ কি, জমাতিরিক্ত ঋণ কি, এটিএম এর পূর্ণরূপ কি এবং চার্টার পার্টি কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা পড়ে নেবেন প্রশ্ন এবং উত্তর সহ। আচ্ছা, আমি আপনাদের বললাম super fast batch. Super fast ব্যাচে কি কি পাবেন, এখানে আমি A to Z ডিটেলসে সব কিছু বলে দিয়েছি, আপনারা এটা একটু পড়ে দেখেন, পারলে স্ক্রিনশট নিয়ে রাখেন। এবং আর অন্যান্য কোন কোন সাবজেক্টে যুক্ত হতে পারবেন এখানে তালিকা দেওয়া আছে, আপনার তালিকাটা দেখে নেন। আর আমি এই ভিডিওটার শেষে আপনাদের এই যে ব্যাচগুলোর কথা বললাম, এগুলো আপনি কীভাবে করবেন আমি সরাসরি আমাদের ব্যাচে ঢুকে আপনাদেরকে লাইভ টেলিকাস্টে দেখাই দেবো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন দ্বিতীয় অধ্যায়, বাংলাদেশের ব্যাংকিং কোম্পানি। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ব্যাংক কোম্পানি কত সালের, ব্যাংক কোম্পানি আইন কত সালের, এটা গুরুত্বপূর্ণ। কোন আইনের দ্বারা বাংলাদেশের ব্যাংক ব্যবসায় পরিচালিত হয়, ব্যাংক কোম্পানির পরিচালক পদের সময়কাল কতদিন। এরপর হচ্ছে ভ্রাম্যমাণ নোট কি এবং বিসিবিএস এর পূর্ণরূপ কি। লাইসেন্স বাতিল সিদ্ধান্তে কোনো ব্যাংক কোম্পানি কত দিনের মধ্যে সরকারের নিকট আপিল করতে পারবে। SMS banking কি, হ্যাঁ, এরপর ব্যাংক তরল সম্পদ সংরক্ষণে ব্যর্থ হলে তার পরিণতি কি হবে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর অধ্যায় নম্বর 3, ব্যাংকের জন্য বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা সমূহ। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রতিবেদন কি, তারপর হচ্ছে ডিএইচআই এর পূর্ণরূপ কি, সিইও এর পূর্ণরূপ কি, এরপরে হচ্ছে স্বতারল্য তত্ত্ব কি, হ্যাঁ, তারপর হচ্ছে আইবিআরডি এর পূর্ণরূপ কি, কার্যকরী রিজার্ভ কি, আইএফসি এর পূর্ণরূপ কি, আইডিবি এর পূর্ণরূপ কি, আর্থিক সম্পদ কি, হ্যাঁ, তারপর হচ্ছে আর্থিক ব্যবস্থাপনা কি, বাজার ঝুঁকি কি, আদর্শ ঝুঁকি কি, বন্দর ঝুঁকি পলিসি কি, তারল্য ঝুঁকি কি, হ্যাঁ, এরপর হচ্ছে তারল্যের নীতি কি, এরপর হচ্ছে কনফারেন্স লাইন কি, লিড ব্যাংকিং এর সংজ্ঞা দাও, কর্পোরেট গভর্নেন্স কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রশ্ন এবং উত্তর দুইটাই ভালো করে পড়ে নেবেন। পরবর্তীতে ব্যাংকের আয়ের তিনটি খাতের নাম লেখো, ব্যাংকের ব্যয়ের তিনটি খাতের নাম লেখো, চিরকুটগুলো কে প্রস্তুত করেন, তারপর হচ্ছে মিত্র পদ্ধতিতে উদ্বৃত্ত প্রণয়ন কি, এরপর হচ্ছে ব্যাংক হিসাব কত প্রকার ও কি কি, এরপর হচ্ছে সকল ব্যাংকের অভিভাবককে, সুইডেনের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি, ব্যাংক হার নীতি কি। ঠিক আছে। এর পরবর্তীতে ব্যাংক বীমা তত্ত্ব, আইন এবং হিসাব। আচ্ছা, আমরা দ্বিতীয় অংশে চলে এসেছি, বীমা তত্ত্ব, আইন এবং হিসাব। এইখানকার প্রথম অধ্যায়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বীমা কি, দ্বৈত বীমা কি, হ্যাঁ, স্ববীমা কি, জীবন বীমা কত সালে প্রতিষ্ঠিত হয়, জীবন বীমার মূল ভিত্তি কি, সদ্বিশ্বাস কি, এবং হচ্ছে কত সালে বাংলাদেশের সকল বীমা কোম্পানিগুলোকে রাষ্ট্রীয় মালিকানায় আনা হয়। এরপর হচ্ছে সামগ্রিক ক্ষতি কি, তারপর হচ্ছে পুনঃসংস্থাপন বীমাপত্র কি।
আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে জীবন বীমা কি, স্থলাভিষিক্তের নীতি কি, পূর্ণ বীমা কি, হ্যাঁ, এই কয়েকটা প্রশ্ন প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ। এরপরে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের বীমা কোম্পানি, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পারিশ্রমিক সংক্রান্ত ধারাটি কত, IDRA এর ক্ষেত্রে কর্তৃপক্ষের গঠন কি, সমর্পণ মূল্য কি, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কি এবং ঋণ অপশন কি, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। আর তৃতীয় অধ্যায় বীমা প্রিমিয়াম এবং দাবি নির্ণয় বা নির্ধারণ, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মৃত্যুহার পঞ্জি কি, আধুনিক মৃত্যুহার পঞ্জি কি, গ্যান্ট মৃত্যুহার পঞ্জি কি এবং খোলা বাজার নীতি কি, বিহিত মুদ্রা কি, এই কয়েকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রশ্ন এবং উত্তর দুইটাই ভালো করে পড়ে নেবেন। আমরা লাস্ট চ্যাপ্টারে চলে এসেছি, ভাসমান বীমাপত্র কি, প্রিমিয়াম বা সেলামির সংজ্ঞা দাও, নিট প্রিমিয়াম কি, হ্যাঁ, তারপর হচ্ছে প্রিমিয়াম নির্ধারণের <coughs> প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ কি কি, নিট একক প্রিমিয়াম কি, সামরিক বীমা কি, সামরিক বীমার নিট একক প্রিমিয়ামের সূত্রটি লেখো, সামগ্রিক ক্ষতি কি, এরপর হচ্ছে বীমা দাবি কি, তারপর হচ্ছে দাবি কাকে বলে, এরপর হচ্ছে স্বর্ণমান ধারণা কি এবং ক্ষতিপূরণ নীতি কি, দায় বীমা কি, পণ্য নিক্ষেপ কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আপনারা প্রশ্ন এবং উত্তর সহ ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে? ও, চতুর্থ অধ্যায়তে দেওয়া হয়নি, ওটা তৃতীয় অধ্যায় ছিল। এরপরে চতুর্থ অধ্যায় হচ্ছে বোনাস কি এবং নগদ বোনাস কি, রাজস্ব হিসাব কিভাবে প্রস্তুত করা হয় এবং হচ্ছে বার্ষিক বৃদ্ধি কাকে বলে এবং ব্যবস্থাপনা খরচ সমূহ কি কি। এই হচ্ছে আপনাদের জন্য সাজেশন। সো আমি আপনাদের প্রাইভেট গ্রুপটা দেখাই দিতে চাইছিলাম, সেটা দেখাই দিই, তারপর আমাদের এই ভিডিওটা এখানে শেষ হয়ে যাবে। আমি একটু গ্রুপে যুক্ত হওয়ার বিষয়গুলো বলি, কি কি পাবেন, কিভাবে পেমেন্ট করবেন, হ্যাঁ, কতদিন থাকতে পারবেন এবং যে সকল সাবজেক্টে অ্যাভেলেবল আছে, এখানে ডিটেলসে সব তথ্য দিয়ে দিয়েছি। এখন আমি আপনাদের একটু গ্রুপগুলো দেখাই। যেমন ফর এক্সাম্পল এটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর গ্রুপ, 200 জন শিক্ষার্থী আছে। ফিচার অপশনে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন আপনাকে হচ্ছে এরকম একটা লিঙ্ক দেওয়া হয়েছে। এখানে প্রথম অধ্যায় থেকে নবম অধ্যায় পর্যন্ত সবগুলো ক্লাস দেওয়া আছে। ফর এক্সাম্পল অষ্টম অধ্যায়ে যদি আমি ক্লিক করি, চ্যাপ্টার ওয়ানে, সরি অষ্টম অধ্যায়ে আমাদের হচ্ছে 11টা ক্লাস আছে, দুইটা স্লটে ভাগ করে দিয়েছি। সো এই ক্লাসগুলো একদম ধারাবাহিকভাবে আছে। ফর এক্সাম্পল 4 নম্বর ক্লাসে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন যে এখান থেকে 4 নম্বর ক্লাস প্লে হয়ে গেছে। সো যেভাবে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টে রয়েছে ঠিক একইভাবে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টেও আছে। এখানে ফিচার অপশনে ক্লিক করলে প্রথমে আপনাকে এই লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে চ্যাপ্টারের সব কিছু ধারাবাহিকভাবে দিয়ে দেওয়া হবে। ফর এক্সাম্পল ষষ্ঠ অধ্যায়ে যদি আমি ক্লিক করি, দেখেন ষষ্ঠ অধ্যায়ের ভিতরে যে সকল ক্লাস রয়েছে সবগুলো ক্লাস একদমই ধারাবাহিকভাবে আছে। এই একইভাবে আপনারা অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়ে যুক্ত হতে পারেন, এটা গতকালকে খোলা হয়েছে এই গ্রুপটা। সো কস্ট অ্যাকাউন্টিংয়ে যুক্ত হতে পারেন। সো এই হচ্ছে বিষয়। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচ আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে, আপনারা যে কোনো সময় আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আর যদি আমার সাথে কথা বলতে চান, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে 01770848321, এই নাম্বারে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।